মুসলিমদের অধঃপতন ও তার কারণ। আমার যেটা বিষয় আমি এখানে এসে এখন বুঝতে পারলাম, কিন্তু আমি গাড়িতে আসার সময় থেকে শুরু করে আর এখানে খাওয়া দাওয়া করে রেস্ট করা থেকে এই পর্যন্ত আমি কিন্তু নিজেও ভেবে ভেবে আসছি যে আজকে এই বিষয়টাই বক্তব্য রাখবো, অথচ এখানে দেখছি তাই। যাই হোক, তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহ মনে হয় আমাকে আগে থেকে এটা প্রস্তুতি করাচ্ছিলেন যেটা তুমি প্রস্তুতি করো, সাদলি চকে গিয়ে এটাই বলতে হবে। তা আমি খুব অল্প বিদ্যার মানুষ, সব থেকে বড় আমার সমস্যা, আমি খুব অল্প বিদ্যার মানুষ, মানে জ্ঞান বুদ্ধি খুব কম। তারপরেও আমি একজন বক্তা, আর বক্তা হতে গেলে মারাত্মক জ্ঞানের প্রয়োজন হয় না, ওই একটু মোটামুটি জবানের জোর থাকলে কুলিয়ে গুছিয়ে কথা বলতে পারলে বক্তা হয়ে যায়। কি বললাম বুঝলেন? আর মাদ্রাসায় নিজামিয়াতে যারা শিক্ষকতা করেন, বুখারী পড়াচ্ছেন, মুসলিম পড়াচ্ছেন, আবু দাউদ পড়াচ্ছেন, ওনাদের জ্ঞান আলাদা। কি বললাম বুঝলেন না? ওনাদের জ্ঞান কি আলাদা। আপনি কোন বড় একটা শাইখুল হাদিসকে ডেকে আনুন যে দু ঘন্টা বক্তব্য দিক, একটা লোক আর থাকবে না, সব পালাবে, কারণ উনি এই ব্যাপারে পারদর্শিকতা ওনার নেই। আবার আপনি আমাকে যদি বলেন কালকে বুখারী দার্স করাতে হবে, ওটা আমার চাকা জাম হয়ে যাবে। এক কথাতে আল্লাহ যাকে যেভাবে কবুল করেছে, তাই না? জি। আমি উল্লেখিত বিষয়ের উপরে আলোচনা করার আগে কয়েকটা কথা গুছিয়ে হোক আগোছালো ভাবে হোক বলে রাখার চেষ্টা করছি। প্রথম নম্বর, যারা বাড়ি থেকে নিয়ত করেই এসেছেন আমরা বসবো না, তারা দাঁড়িয়ে থাকুন। আর আপনি এই জায়গায় বসতে পারছেন না মানে ভাববেন আপনার কপাল খুব খারাপ, খুব কপাল খারাপ আপনার। আপনি কত ভালো লোক একবার ভাবুন যে কোরআনের মজলিসে বসার সুযোগ হচ্ছে না আপনার। আপনি কত হতভাগা এটা নিজে নিজে ভাবুন। আমি বসতে বলবো না, আপনাকে ভাবার জন্য অনুরোধ করলাম যে আপনি কত খারাপ লোক যে কোরআনের মজলিসে বসার সুযোগ হচ্ছে না আপনার। আমি বসতে বলবো না, আপনি একবার ভেবে দেখুন যে আমি কত ভালো লোক যে কোরআনের মজলিসে বসতে পারছি না আমি। আর কোথায় বসবেন? এমনি তো পিছনে দেয়াল থেকে গেছে, আর কোথায় বসবেন?
বর্তমান মুসলিমদের অধঃপতনের কারণ, আমরা একটা কথা, এখানে অনেক জ্ঞানী মানুষরা আছেন, বারবার শুনি যে আমরা মুসলিমরা সব পিছিয়ে, সব ব্যাপার আমরা পিছিয়ে। আমরা যতটা পিছিয়ে তার থেকে বেশি আমাদেরকে পিছনে করে দেওয়া হয়েছে। কি বললাম বুঝলেন না? আমরা যতটা পিছিয়ে তার থেকে বেশি আমাদেরকে পিছনে করে দেওয়া হয়েছে, আমাদেরকে আগে বাড়ার সুযোগ দেওয়া হয়নি। আর আমাদের অধঃপতনের কারণগুলি আমি প্রথমে তুলে ধরছি, তারপরে এই অধঃপতন থেকে যদি বেরিয়ে আপনি যদি নিজের গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাতে চান তাহলে কিভাবে পৌঁছানো যাবে সেটা আমি ইনশাআল্লাহ বলে দিয়ে যাব। এক, আমি একটা একটা করে শুরু করছি। আমাদের অধঃপতনের কারণগুলি কি? তবে আমাদের অধঃপতনের কারণে আমাদের মতো হুজুরদের মোটামুটি চল্লিশ পার্সেন্ট দোষ। মুসলিম জাতির বর্তমানে অধঃপতনের কারণে দোষ কাদের চল্লিশ পার্সেন্ট? আমাদের। আমি নিজের দোষটা আগে বললাম, তারপরে ষাট পার্সেন্ট আপনাদের। এটা আমি ভাগ করে দিলাম। এবার আপনাদেরকে আমি একটা একটা করে কয়েকটা কথা বলি। আচ্ছা, ইসলামের ভিত কটি এটা বলুন, কটা? এই জন্য বলছে চারটি, মানে ও কিছুই বুঝে না। ইসলামের ভিত কটি? পাঁচটা, তাই না? জি, হাদিসে কোন মহানবী ইসলামের ভিত পাঁচটি, কলেমা তাহার পহেলা কাজ, নামাজ তাহার পরটি, তিন নম্বরে রোজার, যাকাত তাহার পরে, অবশেষে হজ এলো ভাই পাঁচ নম্বর স্তরে। ছোটবেলাতে স্কুলে পড়েছিলাম। তাহলে প্রথম হচ্ছে কলেমা। ইসলামের প্রথম ভিত কি? কলেমা। আমি কিন্তু আব্দুল করিম সাহেবের মতো বক্তা নয়, আমি গল্পের মতো করে বলি। প্রথম ইসলামের ভিত কটা? পাঁচটা। প্রথম কলেমা, তারপর নামাজ, তারপর রোজা, তারপর যাকাত, তারপর হজ। মানে ভিত পাকাপুক্ত হয়ে গেল, তাই না? ভিত পাকাপুক্ত হয়ে গেল পাঁচটা জিনিসের উপরে। এবার আপনাকে একটা চমৎকার কথা শোনাই। আচ্ছা, এই যে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আচ্ছা বলুন, এটা ইসলামের সব থেকে ইম্পর্টেন্ট একটি রুকুন, গুরুত্বপূর্ণ, ওই জন্য এটাকে প্রথমে আনা হয়েছে, তাই তো? আচ্ছা বলুন তো, লা ইলাহা ইল্লাল্লাহ এটা কোরআন মাজিদে কতবার এসেছে শব্দটা? কেউ বলতে পারবেন? পারবেন না। এক এসেছে একবার মাত্র। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ একবার। দুই, কলেমার পরে নামাজ এসেছে। আচ্ছা, নামাজ সম্পর্কে কোরআন মাজিদে কত জায়গায় বলা আছে? বিরাশি। তা আপনি তো সব জানেন তাহলে, বিরাশি। আচ্ছা, তারপরে এলো কতবার? রোজা, তাই তো? আচ্ছা, রোজা আর সিয়াম, এই সিয়াম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে কত জায়গা আলোচনা করেছেন? কারো জানা আছে? নেই। আলোচনা করা হয়েছে এগারোটা জায়গায়। কটা জায়গায়? এগারো। তারপরে এলো যাকাত, তাই তো? যাকাত শব্দ পবিত্র আল কোরআনে ডাইরেক্ট এসেছে, আকিমি সালাত ওয়া আতুজ যাকাত। সলাতের সঙ্গে যাকাতকে নিয়ে আসা হয়েছে উনত্রিশ বার, আর এক্সট্রা করে যাকাত শব্দটা উল্লেখ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইবার। তাহলে টোটাল যাকাত শব্দটা কোরআন মাজিদে এসেছে একত্রিশ বার। ভালো করে আমি কিন্তু একেবারে ভিত থেকে শুরু করছি, অধঃপতনের কারণ বলবো, এসআইআর বলবো, এনআরসি বলবো, ওয়াকফ বোর্ড বলবো, সব বলবো। আপনি ধৈর্য ধরে বসুন, আমি জমি রেডি করছি। তাহলে একত্রিশ বার জাকাতের কথা এলো। আচ্ছা, এবার বাকি থাকলো কি? শুনছেন না ভুলে যাচ্ছেন? হজ। এ হজ করতে হবে, কিভাবে করবেন, কখন করবেন, কখন ফরজ, কখন কি হাবিজাবি, এ হজ সম্পর্কে পবিত্র আল কোরআনে হজ শব্দটা উল্লেখ করা হয়েছে এগারো বার। কবার? এগারো বার। আবার এই প্রথম থেকে বলছি, কলেমা একবার, দুই নামাজ বিরাশি বার, তিন যাকাত একত্রিশ বার, চার সিয়াম এগারো বার, আর হজ এগারো বার, তাই তো? আচ্ছা, এবার আর একটা কথা বলি। আচ্ছা বলুন তো, শিক্ষা, দিনের জ্ঞান অর্জন করা বা শিক্ষা অর্জন করা, এটা সুন্নত, নফল না ফরজ? কোনটা? দিনের জ্ঞান অর্জন করা ফরজ, তাই তো? আচ্ছা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা সম্পর্কে পবিত্র আল কোরআনে কত জায়গায় আলোচনা করেছেন? আপনি এখন গুগলে সার্চ করুন, সাতশো সত্তর জায়গায় কোরআন মাজিদে শিক্ষায় শিক্ষিত হতে হবে এবং শিক্ষা সংক্রান্ত আলোচনা করা হয়েছে সাতশো সত্তর বার। কতবার? সাতশো সত্তর বার। এইবার একটা কথা আপনাদেরকে জানতে হবে। আচ্ছা বলুন তো, নামাজ একটি ইবাদত, নামাজ একটি ইবাদত। আচ্ছা বলুন তো, নামাজ আগে না শিক্ষা অর্জন করা আগে, কোনটা বলুন? শিক্ষা অর্জন করা।
কোনটা? শিক্ষা। নামাজ চার রেখাত জোহরের ফরজ। এখন হাত কান পর্যন্ত তুলবেন না গলার এইরকম ভাবে ধরবেন, না নাভির নিচে বাঁধবেন, না নাওয়াইতান উসাল্লি পড়বেন, এই যে পদ্ধতি শিক্ষা, এটা আগে জানা দরকার আছে না নেই? আছে, আছে। তার মানে ইসলামের সর্বশ্রেষ্ঠ এবং সর্বাধিক আলোচিত যে বিষয় সেটা হচ্ছে শিক্ষা, তাই তো? এবার এই জায়গাটা এখানে থাক। এবার আমি চলে যাচ্ছি পৃথিবীর দেড় হাজার বছর আগেকার ইতিহাসে। আমি এই জায়গাটা ভুলবো না, আপনাকে স্মরণ করিয়ে দেবো। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় জন্মগ্রহণ করেছিলেন? মক্কায়। আর যে যুগে তিনি জন্মগ্রহণ করেছিলেন যুগটির নাম কি? আইয়ামে জাহেলিয়াত। আইয়ামে জাহেলিয়াতের ব্যাপকতা এত বেশি ছিল যে একটা পুরুষ নারীর সাথে যৌবনের সম্পর্ক করতে হয়, তারা রাতের বেলাতে তার বোনের সাথে সেই সম্পর্ক করত। জাহেলিয়াত এত বেড়েছিল যে বাপ তার বেটির সঙ্গে শারীরিক সম্পর্ক করত। জাহেলিয়াত এমন ভাবে বেড়েছিল, মানুষ মারা যাবার পরে তার মাথার মগজগুলো বার করে মাথার এই খুলিটাতে মদ রেখে তারা মদ পান করত। এত জাহেলিয়াত বেড়েছিল। আপনার কাছে এটা আমার অনুরোধ থাকলো, বারবার বলছি, আপনি আজকে বক্তব্য শেষ করেই বাড়ি যাবেন, তার আগে যাওয়ার চেষ্টা করবেন না। আর যদি চলে যান আপনাকে ধরে রাখার মতো ক্ষমতা আমার নেই। তবে এটা আমি অনেক দূর থেকে এসেছি, আপনার কাছে আমার আবদার থাকলো যে আপনি চলে যাবেন না। এইরকম একটা কঠিন অন্ধকারে নিমজ্জিত জাতির কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছিল। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় তিনি পৃথিবীতে এসেছিলেন, মূলত সেই সময় চারটি পাপ ছিল সব থেকে বড় পাপ। কটি পাপ? চারটি। এক, ব্যভিচার। দুই, চক্রবৃদ্ধি হারে সুদ। তিন, মদ পান। চার, গোত্রীয় ঝামেলা, বংশে বংশ ঝামেলা। এই চারটে পাপ ছিল তখনকার দিনের সব থেকে বড় খাতারনাক পাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি লাভ করেছিলেন কত বছরে? চল্লিশ, তাই না? এই চল্লিশ বছর আগেকার ঘটনাগুলো আমি বলছি, আমি এখনো পর্যন্ত চল্লিশের পরের কিছু বলিনি। চল্লিশের আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট থেকে ছিলেন ভদ্র, নম্র, কোমল, মিষ্টি ভাষী। কি বললাম বুঝলেন না? তিনি ছোট থেকে অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ জানাতেন। ছোট থেকে তিনি ছিলেন গরিবের বন্ধু, ছোট থেকেই তিনি ছিলেন অভাবীদের বন্ধু, ছোট থেকেই তিনি ছিলেন বিধবাদের পাশে দাঁড়ানোর এক প্রাচীর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুঝতে পারলেন অন্যায়ভাবে মানুষকে মারা হচ্ছে, ব্যভিচারে মানুষ লিপ্ত, সুদের ভিতরে মানুষ লিপ্ত, সমস্ত রকমের রাহাজানিতে মানুষ লিপ্ত, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সংগঠন তৈরি করেছিলেন। সংগঠন, যে এই সংগঠনের মাধ্যমেই একটা জাতিকে পরিবর্তন করতে হবে। সেই সংগঠনটির নাম ছিল হিলফুল ফুজুল। কি সংগঠনটির নাম? হিলফুল ফুজুল। আর এই সংগঠন তৈরি করেছিলেন যুবকদেরকে নিয়ে, খুব ভালো করে শুনবেন। আর এই সংগঠনের দায়িত্ব পালন করছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনার কাছে একটা জিনিস জানতে চাইছি, খুব বুঝে উত্তর দেবেন। আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন স্কুলে পড়ে লেখাপড়া শিখেছেন? শিখেছিলেন? ওনার কোন শিক্ষক ছিল দুনিয়াতে? উনি লেখাপড়া জানতেন না? উনি নিরক্ষর ছিলেন। উনি কি ছিলেন? নিরক্ষর, আক্ষরিক জ্ঞান ছিল না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তবে তিনি সারা পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী। সারা পৃথিবীর কি শ্রেষ্ঠ জ্ঞানী। তো এই জায়গাটা একটা কথা ক্লিয়ার করে দিই, বর্তমান দু হাজার পঁচিশ সালে কিন্তু এই কথাটা চলবে না। আপনি যদি কোন একজন প্রিন্সিপালকে যদি বলেন যে আমাদের ধর্মগুরু যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি লেখাপড়া জানতেন না, তাহলে এই কথাটা দু হাজার পঁচিশ সালে উপহাসমূলক কথা হবে কি হবে না? যে তোমরা তাহলে সেই মুসলমান যে তোমাদের ধর্মগুরু লেখাপড়া জানে না, এটা বলবে কি বলবে না? বলবে। তাহলে উত্তরটা আপনি কি করে দেবেন? আমি মমতাজুল ইসলাম, আজকে আপনাদের এখানকার প্রধান বক্তা, ধরে নেন। তা আমার বাম দিকে যিনি বসে আছেন উনি আমার শিক্ষক, উনি আমার শিক্ষক। তা এলাকায় বিশাল হো হো হচ্ছে, মমতাজুল ইসলাম প্রধান বক্তা, হাবি জাবি, কোকিল কণ্ঠ, সারা দেশ বিখ্যাত, বাংলাদেশ পাকিস্তান সব বিখ্যাত, সাংঘাতিক ব্যাপার। আমার নামের আগে আলোচনা হচ্ছে, ধরে নেন। এখন এই আলোচনাটা যদি এই লোকটার কাছে করা হয়, যা জানেন আমাদের বক্তা কে আসছে, আর সাংঘাতিক বিখ্যাত লোক মমতাজুল ইসলাম, ও তখন কি বলবে?
কালকে আমার কাছে নুরানি কায়দা পড়ে যা সাংঘাতিক বক্তা বক্তা করছে। আচ্ছা বলুন তো, আমি যত দামি লোকই হই, আমি এই লোকটার উপরে কোনোদিন কোন জীবনে কোনোদিন কোনো কথা বলতে পারবো? কারণ উনি আমার শিক্ষক, তাই না? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষক দ্বারা যদি আল্লাহর শিক্ষায় শিক্ষিত করতেন, তা আর শিক্ষক ধরে নেন আবু জেহেল, এখন আল্লাহ নবী যদি বলতেন, এই চাচা আবু জেহেল শোনো, আমি মিরাজের রাত্রিতে জান্নাত জাহান্নাম সব দেখে এসেছি, বিশাল কিছু ব্যাপার। এই সমস্ত অলৌকিক ঘটনাগুলো যদি আবু জেহেলকে শোনানো হতো, তা আবু জেহেল কি বলতো? হ্যাঁ, খ্যাপা কোথায়, কালকে আমার কাছে এবিসিডি পড়ছিলে, আজকে তুমি মিরাজ থেকে ঘুরে এসছো। আচ্ছা বলুন, আল্লাহ নবী যদি শিক্ষক পৃথিবীতে থাকতো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে তার সম্মান বড় হতো না ছোট হতো? বড় হতো। আমি যতই প্রধান বক্তা হই, আমার শিক্ষকরা এখন আমাকে তুই বলে ডাকে, এখনো পর্যন্ত বলে। আমি যার কাছে প্রথম জীবনে পড়েছি, এখনো দেখা হলে বলে কেমন আছিস, অথচ সারা বাংলায় আমি প্রধান বক্তা। হ্যাঁ, আমাকে সে কিন্তু বলে, তিনি আমাকে বলেন কি, কোথায় যাচ্ছিস, কেমন আছিস, কবে এলি, কোথায় যাবি, তুই বলে কথা বলে। তার মানে আমি যতই পণ্ডিত হই, একজন শিক্ষকের থেকে আমার সম্মান বেশি হতে পারে না। এটা একটা লজিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসাবে নির্বাচন করেছেন, এই জন্য তার শ্রেষ্ঠত্ব যাতে কোনো ঘাটতি না পড়ে যায়, এই জন্য পৃথিবীতে কোনো শিক্ষক নির্বাচন করা হয় নি। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল সংগঠন পরিচালনা করছেন। এর মাঝখানে যারা সামনে বসে আছেন, আমি কিছু জিনিস ধরবো। এর মাঝখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন মক্কা থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে একটি পাহাড়, পাহাড়টির নাম হচ্ছে জাবালে নূর। আর ওই জাবালে নূর পাহাড়ের একেবারে শেষ স্থানে একটি গুহা আছে, তার নাম হচ্ছে গারে হীরা। এইখানে আল্লাহ ধ্যান করতেন। এদিকে সমাজ পরিবর্তন করার জন্য সংগঠন চালাতেন, তার মাঝখানে মাঝখানে যেতেন কোথায়? গারে হীরাতে। আপনাকে এবার আমি ধরবো, মক্কায় তখন কটা পাপ ছিল মারাত্মক পাপ? চারটা। ব্যভিচার, মদ পান আর সুদ আর গোত্রীয় ঝামেলা, চারটে পাপ ছিল বড় পাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহাতে আছেন। একদা জিবরিল আমিন এলেন, আল্লাহ নবীকে বলছেন ইকরা, আপনি পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি তো পড়তে জানি না, আমি তো লেখাপড়া জানি না। তখন জিবরিল আমিন আল্লাহ নবীর সিনার সঙ্গে নিজের সিনাটাকে ধরে চাপ দিয়ে ধরলেন। ধরার পরে বলছেন পড়ুন, ইকরা। আল্লাহ রাসূল বলছেন আমি পড়তে জানি না। আবার ধরে চাপ দিলেন, বলুন ইকরা। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবারের মাথাতে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
কোরআনে আয়াত অবতীর্ণ হলো, প্রথম প্রথম আয়াত অবতীর্ণ হলো। এইবার আপনাদের কাছে আমার জানতে ইচ্ছা করছে, মক্কার সব থেকে তখনকার দিনে চারটে বড় পাপ, ব্যভিচার, সুদ, গোত্রীয় ঝামেলা এবং মদ পান। তা পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে এই আয়াত অবতীর্ণ করতে পারতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করে দেন সুদ হারাম, গরিব মানুষরা বিপদে পড়ে যাচ্ছে। আপনি বলুন ব্যভিচার হারাম, মা তার সম্ভ্রমকে নষ্ট করছে, বেটি তার আত্মসম্ভ্রমকে নষ্ট করছে তার পিতার কাছে, বোন তার আত্মসম্ভ্রম বাঁচাতে পারছে না তার ভাইয়ের কাছে, ব্যভিচার হারাম, আপনি এই ঘোষণাটা আগে করুন। তিন, মদ হারাম, এটা আপনি মক্কার মানুষদেরকে জানান, আপনি বলুন তাদেরকে গোত্রীয় ঝামেলা নিষিদ্ধ। কোন আয়াত অবতীর্ণ হলো না। আয়াত অবতীর্ণ হলো কি? ইকরা, পড়াশোনা করুন। মানে আল্লাহর নবী যে সমাজ পরিবর্তন করার চেষ্টা করছিলেন, আল্লাহ ডেকে গারে হিরাতে গিয়ে বলছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমাজ পরিবর্তন করার জন্য সংগঠন তৈরি করেছো, তুমি তো লেখাপড়া জানো না, তার মানে তোমাকে আগে পড়তে হবে, আগে পড়ো, আগে কি করো, পড়ো, আগে তুমি নিজে পড়াশোনা করো, তারপর জাতিকে সংশোধন করবে। তার মানে একটা জাতির অধঃপতনের তলদেশ থেকে তাকে যদি পৃথিবীর সুপ্রিম পাওয়ার পর্যন্ত পৌঁছাতে হয়, একটা মাত্র জিনিস সব থেকে বেশি কাজ করবে, তার নাম শিক্ষা। শিক্ষা ছাড়া কোন জাতির পরিবর্তন আসতে পারে না। এই দেখুন তার জ্বলন্ত প্রমাণ। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি জাতিকে পরিবর্তন করতে চাইছেন, আপনার তো লেখাপড়া জানা নেই, আপনি প্রথমে জ্ঞান অর্জন করুন, তারপরে জাতিকে পরিবর্তন করবেন। তার মানে একটা জাতির অধঃপতন থেকে উঠে আসার, অধঃপতনের তলদেশে চলে যাওয়ার মূল যে কারণ, সেই কারণটা হচ্ছে তাদের ভিতরে শিক্ষা না থাকা। কি বললাম বুঝতে পারছেন? এইবার আপনাদেরকে একটা খুব আক্ষেপ করে কথা বলি, আক্ষেপ করে। শিক্ষা সম্পর্কে কোরআনে কতবার বলা হয়েছে বললাম? সাতশো সত্তর বার বলা হয়েছে শিক্ষা সম্পর্কে। আল্লাহ শিক্ষার গুরুত্ব দিতে গিয়ে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলে দেন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? আল্লাহ অন্যত্তরে বলছেন, কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়াজ যুলুমাতু ওয়ান নূর। যারা জানে তারা চোখওয়ালা লোকের মতো, যারা জানে না তারা অন্ধ লোক। আল্লাহ বলছেন যারা জানে তারা চোখওয়ালা লোকের মতো, যারা জানে না তারা অন্ধ লোকের মতো, তাই না? শিক্ষা ইসলাম কত মর্যাদার স্থানে পৌঁছে দিয়েছে, আপনাকে একটা দৃষ্টান্ত দিলে আপনি বুঝতে পারবেন। এখানে আলেম ওলামা অনেক আছেন। বলুন তো, বাড়িতে কুকুর লালন পালন করা বৈধ না অবৈধ?
তো কারা কারা বলছেন অবৈধ, হাত তুলুন তো দেখি। আর কেউ ভয়ে তুলবে না যে যদি গোলমাল হয়ে যায়, তাই না? জি। এই বাড়িতে কুকুর রাখা চলবে না। কেউ যদি বাড়িতে কুকুর রাখে তাহলে প্রত্যেক দিন তার আমলনামা থেকে দুইটা উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে। কুকুর কুকুর রাখা তাহলে চলবে না। তবে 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 প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয়, যে ঘরের মুরগি দেখলে ধরে না আর পরের মুরগি দেখলে ধরতে চলে যায়, ঘরের লোককে ডেকে ডাকে না, অন্য লোক দেখলে কামড়াতে যায়, ভালো করে বুঝবেন, এইরকম কুকুর, ট্রেনিংওয়ালা কুকুর, শিক্ষিত কুকুর, যাকে শিক্ষা দেওয়া হয়েছে, এইরকম কুকুর যদি হয় আপনার ধানের মানে পালুইটা চৌকি দেওয়ার জন্য ব্যবহার করতে পারেন। আপনার গোট ফার্ম আছে, ছাগলের ফার্ম আছে, ওইটা চৌকি দেওয়ার জন্য ব্যবহার করতে পারেন। আপনার বাগানটা নিরাপত্তার জন্য তাকে কাজে লাগাতে পারেন। আপনার বাড়ির সিকিউরিটির জন্য তাকে কাজে লাগাতে পারেন। ইসলাম পারমিশন দিয়েছে। ইসলাম শিক্ষার গুরুত্ব দিতে দিতে শিক্ষিত কুকুরকে পর্যন্ত সম্মানের আসনে বসিয়েছে। ইসলাম শিক্ষার গুরুত্ব দিতে গিয়ে শিক্ষিত কুকুরকে পর্যন্ত সম্মানের চেয়ারে বসিয়ে দিয়েছে। ভেবেছেন এটা? ভেবেছেন? আর আপনি হচ্ছেন সেই বাপ, বারো বছরের ছেলে, বারো বছরের ছেলে, আপনার ছেলেকে পাঠিয়ে দিলেন রাজমিস্ত্রি কাজ করাতে। ও তো এমনিতে পাছার চামড়া উঠে যাবে বাইরে।